উপনির্বাচনে বাম কংগ্রেস আসন সমঝোতা হলো না। বাগদা মানিকতলায় আসন সমঝোতা বাম কংগ্রেসের হলো না। বাগদা মানিকতলায় প্রার্থী দিল কংগ্রেস। দুই কেন্দ্রে আগেই প্রার্থী দিয়ে দিয়েছে বামেরা, এবার বাগদা এবং মানিকতলায় প্রার্থী দিয়ে দিল কংগ্রেসও। ফলে এই প্রার্থী দেওয়ায় বাম এবং কংগ্রেসের জোট এবং জোটের ভবিষ্যৎ নিয়ে উঠে গেল একগুচ্ছ প্রশ্ন এবং এই নিয়ে শুরু হয়ে গেল রাজনৈতিক চাপান উতোর। উপনির্বাচনে কংগ্রেস প্রার্থীদের নাম ইতিমধ্যেই এআইসিসির তরফে ঘোষণা করা হলো এবং সেই জায়গায় দাঁড়িয়ে রায়গঞ্জে যেমন দেয়া হয়েছে বিধায়ক মোহিত সেনগুপ্ত, প্রাক্তন বিধায়ক, তিনি তাকে প্রার্থী করা হয়েছে। বাগদায় প্রার্থী হলেন অশোক হালদার। খুব স্বাভাবিকভাবেই এই দুটো জায়গায় প্রার্থী দেওয়া নিয়েই কিন্তু আসলে একটা জল্পনা শুরু হয়ে গিয়েছিল। এর আগে আমরা দেখেছি যে মানিকতলা এবং রানাঘাট দক্ষিণ আসনে প্রার্থী দিয়েছিল সিপিআইএম, বাগদা আসনটি ছেড়ে দেওয়া হয়েছিল বাম শরিক ফরওয়ার্ড ব্লককে এবং একই এবং রায়গঞ্জ আসনটি ছেড়ে রেখে বাকি তিনটি কেন্দ্রে আসন ঘোষণা করেছিল বামেরা। তবে কংগ্রেসের তরফ থেকে মানিকতলায় প্রার্থী দেওয়া হলো এবং বাগদাতেও প্রার্থী ঘোষণা করে দেওয়া হলো কংগ্রেসের তরফে। ফলে খুব স্বাভাবিকভাবেই উত্তর চব্বিশ পরগনা বাগদায় যেমন ফরওয়ার্ড ব্লক লড়বে, কংগ্রেসের সঙ্গে লড়াই হবে তার, অর্থাৎ চতুর্মুখী লড়াই এই উপনির্বাচনে আমরা দেখতে চলেছি। এর আগে আমরা দেখেছি লোকসভা ভোটে ফরওয়ার্ড ব্লকের সঙ্গে কংগ্রেসের একটা চাপানুতোর পর্যায়ে একটা চাপানুতোর চলেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে পুরুলিয়া নিয়ে যেমন জট ছিল, কোচবিহার নিয়ে জট ছিল, সেই পুরুলিয়া এবং কোচবিহারের জট এই জায়গাতেও জড়ালো যখন বাগদা নিয়ে ফরওয়ার্ড ব্লক ফরওয়ার্ড ব্লকের দাবি, তারা দীর্ঘদিন ধরেই যেহেতু বাগদায় তারা লড়াই করে আসছে, এবারেও তারা লড়াই করবে জানিয়ে দেওয়া হয়েছিল এবং এই ক্ষেত্রে বড় শরিক সিপিএমের তরফ থেকেও সমর্থন জানানো হয়েছিল। তবে কংগ্রেসের তরফ থেকেও বাগদা আসনটি দাবি করা হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে যদিও বাগদায় আমরা গত লোকসভা ভোটে দেখেছি বাম এবং কংগ্রেসের মিলিত জোট বেশ কম ছিল, তারপরেও কংগ্রেস সেই আসন দাবি করায় নানান চাপানোতর চলে এবং অবশেষে এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে বাগদা এবং মানিকতলায় কংগ্রেস প্রার্থী দিয়ে দিল এবং একই সঙ্গে এই কংগ্রেস এবং সিপিআইএম এর প্রার্থী দিয়ে দেওয়ায়, বাম এবং কংগ্রেসের আলাদা আলাদাভাবে প্রার্থী দেওয়ায় চতুর্মুখী এই উপনির্বাচনের এই লড়াইয়ে জোট ভবিষ্যৎ, বাংলায় সিপিআইএম এবং কংগ্রেসের জোট ভবিষ্যৎ নিয়ে উঠে গেল একগুচ্ছ প্রশ্ন। আগামী দশই জুলাই চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে, তা নিয়ে বামফ্রন্টের আগে বৈঠকে বসে এবং চার কেন্দ্রে উপনির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট করে লড়াই হবে বলে জানানো হয় এবং সেই জায়গা থেকে বামেরা তিন কেন্দ্রে প্রার্থী দিয়ে দেয়। আসন কংগ্রেসের জন্য ছেড়ে রাখা হয়েছিল একটি, তিন কেন্দ্রে দুটিতে সিপিআইএম, একটিতে ফরওয়ার্ড ব্লক প্রার্থী ঘোষণা করে। তবে এইবারে কংগ্রেস আলাদা করে প্রার্থী ঘোষণা করে দেয়, জোট নিয়ে উঠে গেল একগুচ্ছ প্রশ্ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।